সকালবেলায় আগে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে মেয়েরা রান্নাঘরে চলে আসে। প্রথম কাজ হচ্ছে চা বানানো। সকালবেলা চা না বানালে বা চা না খেলে দিনটাই যেন কেমন যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করতেছি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা নিরাপদে আছেন। সবাই সবসময় ভালো থাকুন, এই দোয়া করি সর্বদা। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সবার মাঝে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের হয়তো একটু হলেও ভালো লাগতে পারে। তো সকালবেলা কোনো সময় আমি ভিডিও ক্লিকটা নিতে পারি না, কারণ সকালবেলা ভিডিও করতে গেলে অনেকটাই সময় চলে যায়। যে সকালবেলা এই যে বাবা অফিসে যায়, তাই তাড়াহুড়ো করে চাটুক বানিয়ে দিই, রুটি বানিয়ে দিই, এইটুকুই আমার কাজ থাকে। প্রতিদিন সকালবেলার কাজটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, তো একটু তাড়াহুড়ো করে চাটা বানিয়ে নিই, তো আজকে শেয়ার করলাম। তো সকালবেলা হালকা পাতলা নাস্তা, চা চা আর পাউরুটি, বিস্কিট এগুলো দিয়ে সকালে নাস্তা করে নিব। তো এখন একটু দুধ গুলিয়ে নিলাম, এখন চায়ের মধ্যে দিয়ে দিব পাতের ভিতর। তো সকালবেলা কিন্তু রান্নাঘরে এসেছি, রান্নাঘরে দেখে বুঝতে পারছেন কীরকম রোদের তাপ। তো বাইরে থেকে অনেক তাপ চলে এসেছে রোদের, সূর্য একদম ইয়ে হয়ে আছে। তো কদিন ধরে অনেক গরম পড়তেছে, এই গরমে যে কোনো কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমার চা বানানো হয়ে গিয়েছে, এখন একটু চেখে নিচ্ছি। তো চা ডালার সময় তো আমার একটু না একটু পড়বেই, তো এটা অভ্যাস হয়ে গেছে, এটা যতই চেষ্টা করি না কেন চা বাইরে পড়বেই। তো কী আর করার, অভ্যাস তো আর পাল্টানো যাবে না, এভাবে চালিয়ে নিই আর কি করার, পড়লে পরে মুছে নিই। তো আমি দুধ চাই বানিয়ে নিলাম, আমার রং চা খেতে ভালো লাগে না। আইজের বাবা আবার অনেক পছন্দ করে রং চা, আমি বানাতেও পারি না, খেতেও পারি না। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করলাম, আইজের বাবা অফিসে চলে গেল। চলে আসলাম একটা পুডিং বানাতে। তো একটা ডিম দিয়ে আমি আজকে পুডিং বানাবো। তো সবাই তেমন একটা খায় না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে পুডিং। তো কিছু দুধ রেখেছিলাম, জাল দেওয়া দুধ, ওগুলো দিয়ে পুডিং বানিয়ে নিব। ছোটো একটা বক্সে বানিয়ে নিব, বেশি না, আমার জন্য বানিয়ে নিব। আমার ছেলেও বেশি একটা খেতে চায় না। তো ওরা দুজনে কিন্তু এমন, আমার ছেলে আর ছেলের বাবা, ওরা কোনো কিছু বানাইলে তেমন একটা খেতে চায় না, তাও আমার আর আলসেমি করে আর বানানো হয় না। যদি ওরা খেত তাহলে ঠিকঠাক মতো সব কিছু বানানো হতো। তো এদিকেও আমি একটু শান্তি, যাক না খাইলেও আমার একটু কাজ থেকে বিরতি পাইছি। তো একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে গরুর দুধ দিয়ে দিলাম। তো আমার কাছে পুডিং বানানোটা একদম সহজ মনে হয়, মনে হয় সব রেসিপি থেকে পুডিং বানানোর রেসিপিটা একদম পান্তা ভাত। আমি যেরকমভাবে পুডিং বানাই না কেন একদম পারফেক্ট হয়। তো অনেকের দেখি পুডিং বানাতে গেলে পুডিংটা যখন উল্টাই তখন কিন্তু ওটা ভেঙে যায়। তো আমার ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সময় হয় না। তো সব কিছু মিশিয়ে নিয়েছি, সামান্য চিনি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো যতই গরুর দুধ দিই না কেন, গুঁড়ো দুধ দিলে কিন্তু একটু একটু ঘ্রাণ পাওয়া যায়, আলাদা একটা ফ্লেভার আসে। তো দেখে বুঝতে পারছেন একদম কম, ছোটো একটা পুডিং বানাবো। তো সব কিছু একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ দলা পাকে থাকলে কিন্তু ওটা হবে না। তো এখন চলে আসলাম চুলায়, কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এখন ক্যারামেল বানিয়ে নিব, একটু পানি দিয়ে দিয়েছি। তো ক্যারামেল বানাতে গেলে একটু কষ্ট হয়ে যায়, কিছুটা পুড়ে যায়, নাহলে হয় না। তো আমি সামান্য পরিমাণে দিয়েছি, যতটুকু বক্সে লাগে আর কি। তো সব কিছুর একটা মাপ আছে, সে মাপ অনুযায়ী দিয়ে দিলাম, চোখের আন্দাজে হচ্ছে সব। তো এরপর যে আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে, আমি চুলার সুইচ বন্ধ করে দিয়েছি। এখন বক্সে ঢেলে নিব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর হবে না, এভাবে কিন্তু বক্সে ঢেলে নিতে হবে। তো এই যে দেখেন আমার আগে রেডি করে রেখেছি। এখন একটা চাটনির সাহায্যে এভাবে ছেঁকে নিব। তো পুডিং বানাতে গেলে কিন্তু অবশ্যই একটু ছেঁকে নিতে হয়, তাহলে কিন্তু একদম স্মুথ হয়।
তো এটাও কিন্তু একটা টিপস, পুডিং বানাতে গেলে যদি আপনি ছেঁকে দেন তাহলে কিন্তু অবশ্যই পুডিং ভালো হবে। তো আমার ছাঁকনিটা অনেক পুরনো ছিল দেখে ভালো মতো ছাঁকা হচ্ছিল না, পরে আমি একটা চামচ দিয়ে নেড়ে দিচ্ছিলাম। আর ডিমের মিশ্রণে কিন্তু একটু থাকে, লাঞ্চ থাকে, এগুলো সহজে মিস হয় না, যার কারণে পুডিংটা পড়তেছে না, মানে ব্যাটারগুলো পড়তেছে না। তো এই যে দেখছেন বক্সটা কত ছোটো, একদম মিনি পুডিং বানাবো আজকে। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো বক্সটা এতটাই ছোটো ছিল যে এটা কোথাও দেওয়ার সুযোগ নাই, পরে একটা ডাকনা দিয়ে এভাবে দিয়ে দিলাম। তো এভাবে আমি বেশি না, পঁচিশ মিনিট দিয়েছি। চুলার আঁচ একদম একভাবে রেখে তারপর পঁচিশ মিনিট জাল দিয়ে নিয়েছি, বাড়াও নি কমাইনি। তো এই যে হয়ে গিয়েছে, এখন আমি দেখতেছি কীরকম হয়েছে। তো এটা এভাবে কিন্তু ফ্রিজে রেখে দিব, বিকালবেলা বের করব, তার জন্য সকালবেলা বানাচ্ছি যাতে বিকালবেলা খাওয়া হয়। ঠান্ডা হলে ফ্রিজে রাখতে হবে, গরম গরম রাখতে যাবেন না আবার। তো দেখেন কত সুন্দর হয়েছে পুডিংটা, শলা দিয়ে দেখতেছি একটুও লাগে নেই। তো পুডিং বানাতে গেলে দুধটা যদি একটু বেশি করে জাল দেওয়া হয় তাহলে কিন্তু মজা হয় বেশি। তো যাই হোক, এটা এখন ফ্রিজে রেখে দিব, অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবো, ডিপে না। ডিপে রাখতে গেলে কিন্তু আবার বরফ হয়ে যাবে। তো এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব সারাদিনের জন্য, বিকালবেলা বের করব। তো আর কি, পুডিং বানানো শেষ, এখন রান্নায় চলে এসেছি। তো কিছুটা পরিমাণে চিংড়ি মাছ ছিল, আর বাসায় লাউ ছিল অর্ধেক, ওটা দিয়ে লাউ চিংড়ি বানিয়ে নিলাম। তো লাউ দিয়ে কিন্তু চিংড়ি মাছ বেশি ভালো লাগে, আর চিংড়ি মাছটা এমনই যে কোনো তরকারির সাথে যায়। তো দুপুরে রান্না হয়ে এসেছে, বিকেলবেলা আর কি করব, এখন একটু নুডলস বানিয়ে নিব, মা ছেলে বসে বসে খাবো। তো ছুটির দিন হলে আপনাদের ভাইও থাকে বাসায়, তখন করলে সুবিধা হয়, তিনজনে মিলে খেতে পারি। তো আজকে মা আর ছেলে মিলে খাবো। তো আমার ছেলে খেলে আবার জাল দিতে পারে না, তো জাল ছাড়া তো আর নুডলস ভালো লাগে না, তাও দুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি।
নুডলস পছন্দ করে না এরকম মনে হয় কেউ নাই এই দুনিয়াতে, নুডলস সবাই পছন্দ করে। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা কাজটি করেছেন তাদেরকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখে যাবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো নুডলস রান্নার সময় একটু সস দিয়ে দিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে। সস দিয়ে পরেও খাবো, তারপরে একটু দিয়ে দিলাম। বাসায় আমার বাড়িতে বানানো সস ছিল, তারপরও আমি ওটা দিই না, আমার শাশুড়ি মা বানিয়েছিল, ওটা ডিপে আছে তাই আর বের করিনি। ডিপে রাখলে তো যে কোনো কিছু বরফ হয়ে থাকে। পরে বাসায় যেটা ছিল ওটা দিয়ে দিলাম। এই যে নুডলস হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তো বিকেলবেলা টুকটাক এটা ওটা খেতে মন চাই, এটা স্বাভাবিক। ভাজাপুরি খেতে আরও বেশি মন চাই। এই যে বাবা সবসময় এনে দেয়, কিন্তু মাঝে মাঝে বাসায় কিছু বানিয়ে খাওয়াটাই ভালো। আর আমার ছেলে তো অনেক পছন্দ করে নুডলস। তো আমার ছেলে বলতে না, যে কোনো বাচ্চা আছে সবাই কিন্তু নুডলস খেতে অনেক অনেক পছন্দ করে। তো অনেক বাচ্চারা দেখি ভাতের থেকেও নুডলস বানিয়ে দিলে একদম খেয়ে ফেলে খুশিতে খুশিতে। তো সব বাচ্চারাই কেমন না জানি ভাত খেতে একদমই চায় না। মা ছেলে দুজন মানুষ টুকটুক করে থাকি, এটা ওটা করি একসাথে। তো নুডলসে খাওয়া শেষ, এখন চলে এসেছি পুডিংটা দেখব কি অবস্থা। তো এটা বিকেলবেলা এখন কিন্তু এখন বের করে নিলাম। তো ঠিকঠাক মতো জমে গিয়েছে নর্মালে রাখার কারণে। এখন সাইড দিয়ে একটু করে ছাড়িয়ে নিচ্ছি চাকু দিয়ে, যাতে ডালতে সুবিধা হয়। তো পুডিংটা এতটাই মজার ছিল যে কি বলবো, না খেলে তো কেউ বুঝবে না।
তো দেখেন কতটা সুন্দর হয়েছে মিনি পুডিং। তো একজনের জন্য এতটুকু পুডিংই যথেষ্ট, বেশিও বানানো যায়, ফ্রিজে রেখে খাওয়া যায়। তো পুডিংটা কিন্তু একদম ঠিকঠাকভাবে জমে গিয়েছে, দেখেন বুদবুদ হয়েছে কতগুলো। তো অনেকে এ সময় ডালতে গেলে কিন্তু দেখি পুডিংটা ভেঙে যায়, একদম বেশি পড়ে যায়। তো এরকম কেন হয় আমি নিজেও জানি না, কিন্তু আমি পুডিং বানালে একদম ঠিকঠাক হয় সবগুলো। আমি নিজেরটা নিজেই পছন্দ করি পুডিং। এখন ছোটো করে কেটে নিয়েছি, দেখতে ছোটো হলে কিন্তু বেশ ভালোই বড় ছিল, একদম ঠিকঠাক মতো পুডিং হয়েছে। তো আপনাদের কাছে আমার পুডিং বানানোটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো চাইলে এভাবে কিন্তু পুডিং বানিয়ে নিতে পারেন। তো আমার তো সবসময় ক্যারামেল দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি উপরে একটু ক্যারামেল ঢেলে নিচ্ছিলাম আলাদা করে। তো ছেলেকে এনে দিয়েছি, ছেলে প্রথমটা মুখে দিয়েছে ঠিকই, পরে কিন্তু আর খায়নি। তো সব কিছুতে এমন করে, ওর প্রথমে দিলে একটু ভালো লাগে, পরে আর খায় না। তখন দেখতেছি ও খেলতেছে নিয়ে, বলতেছি যা তোর আর খাওয়া লাগবে না, আমি খাবো। বাচ্চারা তো বাচ্চাই, ওদের ভালো জিনিস দিলে ওরা খাবে না, ওরা খাবে চকলেট, চিপস এগুলোই। ওরা কিন্তু নানা রকম বাহানা করে, এটা খাবো না ওটা খাবো না। তো আমার ছেলেও একই, ব্যতিক্রম না, সব সময় চকলেট, ললিপপ এগুলোর প্রতি বেশি আসক্ত। তো ওরা আব্বুকে মানা করে দিয়েছি এগুলো বেশি এনো না, এগুলো খেলে বাচ্চাদের মুখের রুচি কমে যায়। তো আমার ছেলেরও এক মানে মুখে একদমই রুচি নেই। ভিডিওটি দেখতে দেখতে যারা এতদূর পর্যন্ত চলে এসেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা বলতে বলতে একদম ভিডিওর শেষে চলে এসেছি। তো ওইদিকে দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, ভিডিও করে নিলাম। তো বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালোই লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি তো যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ দাঁড়িয়ে থাকি বাইরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।